আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রিফা তাসনিয়া। আমি বদরগঞ্জ মহিলা কলেজের পক্ষ থেকে যে প্রজেক্টটি উপস্থাপন করব তার নাম হচ্ছে পরিত্যক্ত পলিথিন হতে পেট্রোলিয়াম বা প্রাকৃতিক গ্যাস তৈরি। আমরা যে প্রজেক্টটি উপস্থাপন করছি তার একটি অংশ হচ্ছে এই গ্রাম। এই গ্রামে যেখানে সেখানে পলিথিন পড়ে থাকে, যা এই পরিবেশকে দূষিত করছে এবং জমির উর্বরতা কমিয়ে আনছে। আমরা যদি এই পলিথিনগুলোকে এইরকম একটি পাত্রে সংগ্রহ করি তাহলে আমাদের পরিবেশটি দূষণমুক্ত হবে এবং জমির উর্বরতা যথাসম্ভব বৃদ্ধি করা সম্ভব হবে। পলিথিনটি সংগ্রহ করার পর আমরা যে প্রক্রিয়াটি করব তা আমার সহকারী হুমায়রা আফরিন তমা বর্ণনা করছেন।
আমরা পলিথিনটা এরকম জায়গায় সংগ্রহ করার পর যে প্রক্রিয়াটি করব সেটা হচ্ছে এরকম একটা আবদ্ধ পাত্রে আমরা তিনশো থেকে চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পলিথিনকে উত্তপ্ত করব। উত্তপ্ত করার পর সেই পলিথিন থেকে যে তরলটা পাবো সেটা এই পাইপে এই বটলে আসবে, যেটা হবে পেট্রোলিয়াম, এবং বাকি যেটা থাকবে সেটা এই বটলে এসে বেলুনে এসে জমা হবে, যেটা হবে প্রাকৃতিক গ্যাস। আবার আমরা যে পেট্রোলিয়ামটা পাবো সেটা যদি আমরা রিফারিং মেশিনের সাহায্যে রিফারিং করি তাহলে আমরা ডিজেল, পিস, ন্যাপথা, কেরোসিন ইত্যাদি পাবো, যা আমাদের জীবাশ্ম জ্বালানি জীবাশ্ম জ্বালানির উপর থেকে চাপ কমিয়ে আনবে। এবং যে প্রাকৃতিক গ্যাসটা আমরা পাবো সেটা আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি। এই প্রক্রিয়াটি যদি আমরা বৃহৎ পরিসরে করি তাহলে আমরা ছয় কেজি পলিথিন থেকে চার কেজি পেট্রোলিয়াম পাবো। তাহলে এই প্রক্রিয়াটির মাধ্যমে আমাদের পরিবেশ দূষণমুক্ত হবে, মাটির উর্বরতা হ্রাস বৃদ্ধি হ্রাস থেকে আমরা পরিত্রাণ পাবো এবং আমাদের পরিবেশ জ্বালানির উপর থেকে চাপ কমিয়ে আনবে। ধন্যবাদ।